আসসালামু আলাইকুম, জেসমিনস ডায়েরি থেকে জেসমিন বলছি। সামনে ঈদ, সবার বাড়িতে ঈদের প্রিপারেশন চলছে। ঈদের দিন সবার বাসায় ডেজার্ট আইটেম তৈরি করা হয়। আজকে ডেজার্ট আইটেম হিসেবে সেমাই তৈরি করব। চলুন দেখে নিই। প্রথমেই একটি বাটিতে আড়াই কাপ ময়দা নিয়ে নিব। সামান্য লবণ দিয়ে দিব। লবণ হাত দিয়ে একটু মিশিয়ে নিব। এবার অল্প অল্প করে ঠান্ডা পানি দিয়ে দিব আর একটু একটু করে মেশাতে থাকবো। কিছুটা শক্ত একটা ডোয়ের মতো হবে, বেশি শক্তও হবে না আবার নরমও হবে না। এবার এটাকে আমি রেস্টে রেখে দিব। রেস্টে অবশ্যই দিতে হবে, তা না হলে সেমাই ভালো হবে না। রেস্টের পর ঠিক এমন হবে। এরপর ডোনাটকে আমি চার ভাগ করে কেটে নিব। ভাগ করে নিলে সুবিধা হয়। আমি একটু ছোট সাইজের সেমাই তৈরি করব সেজন্য। এক টুকরো হাতে নিয়ে সুন্দর করে শেপ দিয়ে নিতে হবে, গোল গোল হবে। এরপর আমি এটাকে মাঝখান দিয়ে ফুটো করে নিব। এটাকে ডোনাটের শেপ দেব। এভাবে সবগুলোকেই ডোনাটের আকার করে নিব। ডোনাটের শেপ দেওয়া হয়ে গেলে আবার রেস্টে রেখে দিব। এরপর একটি ছড়ানো ডিশ নিয়ে নিতে হবে, তাতে এক কাপ সয়াবিন তেল দিয়ে দিব। এরপর পৌনে এক কাপ ঘি দিয়ে দিব। চার চামচ কর্নফ্লাওয়ার দিয়ে মিশিয়ে নিতে হবে। সুন্দর করে মেশাতে হবে যেন কোনো লামস না থাকে। মেশানো হয়ে গেলে ডোনাটের আকারের বলগুলো তেল ঘিয়ে দিয়ে দিব। অফ ক্যামেরায় আমি ফুড কালার দিয়ে কালারফুল একটি ডোনাটের ডো তৈরি করে নিয়েছি। সবগুলো এবার রেস্টে রেখে দিব। এরপর একটু পর আমি চামচ দিয়ে ছড়িয়ে ছড়িয়ে তেল দিয়ে দিব। এভাবে তেল ঘি ছড়িয়ে দিলে ডোনাটগুলো তেল খেয়ে সফট হয়ে যাবে। তারপর আমি এভাবে গোল গোল করে রিংয়ের মতো করে নিব। ভাঁজ করে এভাবে প্রত্যেকটা ডোনাটকে আমি একরকম শেপ দিব। এটা দেখে নি বুঝে নিতে হবে, এটা বলে বোঝানো যাবে না। আপনারা দেখে নিচ্ছেন কিভাবে এটাকে করে নিতে হবে। এরকম গোল করাটা প্রথমবার হয়তো একটু জটিল মনে হতে পারে, কিন্তু এটা কিছুক্ষণ পর আপনার কাছে সহজ মনে হবে। আমি রিংগুলোকে আবার আরেক প্যাচ করে দিয়ে দিব। আলতো হাতে এই প্যাচগুলো দিয়ে দিতে হবে, টানাটানি করা যাবে না। টানাটানি করলে সেমাই সুন্দর হবে না। এভাবে আমি দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, সাত, আট, বারো প্যাচ দিতে থাকবো। প্রতিবার করার আগে রেস্ট দিয়ে নিতে হবে। এভাবে একসময় এটা সেমাইয়ের আকৃতি তৈরি হয়ে যাবে। আপনারা রেস্ট দিয়ে দিয়ে করবেন, করলে সুন্দর হয়। কোনো তাড়াহুড়াই করা যাবে না। যখন দেখবেন প্যাচ হয়ে গিয়েছে আর দরকার হবে না, এখন অফ করে দিব। এবার সেমাইগুলো ভাজার জন্য প্রস্তুত হয়ে গেছে। প্যানে তেল দিয়ে নিব, সামান্য ঘিও দিব। এবার একটি হাফ প্লেটে উঠিয়ে আঙুল দিয়ে সুন্দর করে ছড়িয়ে দিতে হবে, ভারী যেন না থাকে, তাহলে সেমাই ভাজা ভালো হবে না। সেমাইটি আস্তে করে তেলে ছেড়ে দিতে হবে, তাড়াহুড়া করা যাবে না, এতে নষ্ট হয়ে যাবার চান্স থাকবে। এবার একটা কাঁটা চামচ দিয়ে আলতো হাতে খুচিয়ে খুচিয়ে ছড়িয়ে দিতে হবে। সময় আঁচ মাঝারি আঁচে রাখতে হবে, পুড়ে ফেলা যাবে না।
এক পিঠ সুন্দর করে ভাজা হয়ে গেলে উল্টিয়ে দিতে হবে। উল্টিয়ে অপর পিঠ আবার সুন্দর করে ভেজে নিতে হবে। সুন্দর একটা কালার আসবে ভাজা হয়ে গেলে, তারপর উঠিয়ে নেব। তেল ঝরানো ট্রেতে দিয়ে দিতে হবে যেন তেলটা ঝরে যায়। সবগুলো সেমাই এভাবে আমি ভেজে তুলে নিব। আমার সেমাইগুলো ভাজা হয়ে গেলে কালারফুল সেমাইটাও ভেজে নিব। আমার সেমাই ভাজা শেষ। দেখুন সবগুলো সেমাই কি সুন্দর লাগছে, কালারফুল সেমাইটাও সেই কালারফুল লাগছে। বাসায় করে দেখবেন আপনারা, বাজার থেকে অনেক দাম দিয়ে কিনে আনতে হবে না, স্বাস্থ্যসম্মতভাবে ঘরেই তৈরি করে ফেলতে পারবেন। কেমন হয়েছে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।